Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, যারা মনে করছেন ল অফ অ্যাট্রাকশান কাজ হচ্ছে না, তাদের খুব সহজভাবে আজকে বোঝাবো ল অফ অ্যাট্রাকশানটা ঠিক কীরকম আর আপনারা কী সহজে বুঝতে পারবেন। দেখুন, আমরা mirror technique এর কথা অনেকেই শুনেছি যে mirror technique, mirror technique এ আমি অনেক সময় শিখিয়ে থাকি যে আয়নার সামনে গিয়ে নিজেকে খুশি করুন, খুশিভাবে বলা, পজিটিভ অ্যাফার্মেশন দেয়া। তো এর সঙ্গে মহাবিশ্বের কি সম্পর্ক? তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে। এবং যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যান, এবং অল নোটিফিকেশনটি অন করে দিন। আমার ভিডিওগুলি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার রিলেটিভস অ্যান্ড ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিন। এতে করে কি করবেন, কারণ প্রত্যেক ইউটিউবার এই কথা বলেন যে আমার ভিডিওটি শেয়ার করুন, তাতে করে আমাদের লাভটা কি হয়, ভিডিওটি অনেকগুলো মানুষ দেখতে পায়, আমাদের ওয়াচ টাইমটা বাড়ে। প্রকৃত সত্য কথা তো এটা, কিন্তু আপনার কি উপকার হবে সেটাই তো বলি ভিডিওর মাধ্যমে। আপনিও জগৎ কল্যাণ করলেন ভিডিওটি শেয়ার করে, যদি আপনার মনে হয় কাজে এসেছে তাহলে আপনি শেয়ার করে জগতের কল্যাণ করলেন। ছোট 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 করে যদি আমরা জগতের কল্যাণ করি তাহলে একদিন দেখবেন এই বিন্দু থেকেই কিন্তু সিন্ধু হয়ে গেছে। আপনি প্রত্যেক দিন যদি ছোট ছোট কিছু ভালো কাজ করেন, এক বছরের মধ্যে দেখবেন আপনার অনেক ভালো কাজ হয়ে গেছে। কিন্তু কোথায় আমরা ভুল করি জানেন? যখনই আমরা ভালো কিছু ইউটিউবে, যখন কোনো কিছু ভালো অ্যাফার্মেশান, ভালো কিছু মেডিটেশান, ভালো কিছু কথা, সংকল্প কিছু পাই, আমরা নিজের জন্য শুধু রেখে দিই, কিন্তু ইউনিভার্স সব দেখতে পায় যে এ শুধু নিজেরটা চাইছে। কিন্তু আমরা যদি সেটাকে ভাগ করে নিই তাহলে ইউনিভার্স আপনাকে আরও অনেক বেশি জ্ঞান দেবেন। যেরকম আমরা বিদ্যা ভাগ করে নিই অনেক সময় হয় না, কেউ যদি পড়াশোনা জানে অন্য মানুষকে একটু হেল্প করে যে আমি তোকে হেল্প করে দিচ্ছি, ঠিক সেরকম জগতের কল্যাণ অনেকভাবে করা যায়। আপনি জগতের কল্যাণ করুন এইভাবে।
আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো আমার পাওনা হয় নাকি? আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবেন। এবং কমেন্টে আসছে যারা রিকোয়েস্ট করছেন কোনো কিছু ভিডিওর জন্য, আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কোনো কিছু যদি প্রয়োজন হয় কোনো বিষয়ের ওপর জানতে, অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমার ভাণ্ডে যতটুকু আছে, ইউনিভার্স আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন, আমি অবশ্যই আপনাদের কাছে উপস্থাপনা করব। চলুন আজকের mirror technique এবং মিররের সঙ্গে কিভাবে ইউনিভার্সের বিশ্ব ব্রহ্মাণ্ডের মিল আছে সেটাই আজকে আমি বলবো খুব সহজভাবে, যেটাকে বলা হয় দর্পণ। দেখুন, আমরা অনেক সময় দেখি পুরানো কালে দর্পণ দিয়ে অনেক কিছু করা হতো, দর্পণের মধ্যে কিছু দেখা হতো। আমরা এরকমও দেখেছি জাদুই দর্পণ, যেখানে জাদুর মধ্যে দর্পণের মাধ্যমে জাদু করে আমরা কাউকে দেখতে পাই ছিল, কিন্তু সেগুলো এখনও আছে। সেই সমস্ত বিদ্যা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু দর্পণ সত্যি কথা বলে। আর একটা কথা বলে রাখি, দেখবেন আমাদের যখন ফ্যামিলিতে বা নিজস্ব বংশের কেউ মারা যায়, সেই সময় আমাদের বলা হয় মিররকে ঢেকে রাখতে, মানে আয়নাকে চাপা দিয়ে রাখতে। কেন বলুন তো? কারণ আয়না সত্যি কথা বলে, আয়না কখনো মিথ্যা কথা বলে না। কারণ অশরীরী আত্মা, প্রিয়জন যদি মারা যায় তাহলে সেই অশরীরী আত্মা বাড়ির মধ্যে থাকে, ঘোরাফেরা করে, এবং যখনই আয়নার সামনে এসে যায় তখন তার রিফ্লেকশান আয়না কখনোই চাপা দেয় না, আয়না দেখিয়ে দেয়। আর বাড়ির যারা মানুষ আছে তারা যদি দেখতে পায় তো ভয় পাবে। সেই জন্যে আয়নাকে ঢেকে রাখতে বলা হয়, আয়নায় মুখ দেখা বারণ। অশৌচের সময় এগুলো অনেক সময় অনেক জায়গাতে এগুলো মানা হয়। তবে এখন সমস্ত জিনিস অনেক আধুনিক হয়ে গেছে, মানুষ এগিয়ে চলেছে, অত কেউ নিয়ম মানে না। কিন্তু মনে রাখবেন, কিছু কিছু সত্যি যেগুলো অপ্রিয় কিন্তু সত্যিই সত্যি। তো আপনি আপনার ঘরে ড্রেসিং টেবিলের হোক বা এমনি মিরর যেগুলো আছে, সেই মিররের সামনে আপনি দাঁড়ান। মিররকে যদি আপনি, আয়নাকে যদি আপনি পুরো ঘরটা অন্ধকার করে দেন, তাহলে আপনি আয়নাতে কি দেখতে পাবেন? পুরো অন্ধকার, কালো, কোনো কিছুই দেখতে পাবেন না। আবার লাইটটা জ্বালান, দেখুন লাইটের রিফ্লেকশান আপনি দেখতে পাচ্ছেন, লাইট জ্বলছে। ঠিক সেরকম আয়নাকে আপনি যা দেবেন, আয়না আপনাকে সেটা ফেরত দেবে। এবং আপনি হাসুন, আয়নাও আপনাকে হাসির রিফ্লেক্ট ফেরত দেবে। আপনি যখন হাসি মুখে দারুণ কিউট হয়ে আয়নার দিকে তাকাবেন, হাসবেন, ধরুন কোনো প্রিয়জনের ভালো কথা আপনার মনে পড়ে গেছে, আপনার মন থেকে হাসিটা উঠবে এবং মুখে এসে রিফ্লেকশান দেবে। সেই সময় আয়নার দিকে নিজের দিকে চেয়ে দেখুন, দেখুন সেই মুখ ভরা হাসি আর সারা শরীরের গ্ল্যামার এবং ডোপামাইন হরমোন কিভাবে রিলিজ হয়েছে পুরো বডিতে, আপনার আয়না আপনাকে দেখিয়ে দেবে। কারণ আমরা তো নিজেদের দেখতে পাই না, আয়না কিন্তু আপনাকে সেটা ফিরিয়ে দেবে। কারণ আয়না আপনার সত্যি জিনিসটা, মনের ভেতরের জিনিসটা, সেটাই আপনাকে ফিরিয়ে দিচ্ছে। ঠিক সেম টাইম আপনার কোনো প্রিয়জন যদি আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, বিরহ দেয়, তখন আপনি কি করবেন? হয়তো কাঁদছেন, হয়তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন, চুল আঁচড়াননি, ঠিকভাবে নিজেকে যত্নে রাখেননি। আয়নার সামনে গিয়ে যখন আপনি ওটাই দাঁড়াবেন, ওইভাবেই আয়না আপনাকে রিফ্লেকশানটা ফেরত দেবে। ওই দুঃখময় জীবন, ওই লাইফস্টাইল, ওই রকমই দেখতে। দেখুন, আমাদের যেরকমই দেখতে হই, আমরা ফর্সা হই, কালো হই, মোটা হই, বেটে হই, যেমনভাবেই হই, প্রত্যেকেই কিন্তু সুন্দর, হাসিটাই সুন্দর। সেই জন্য দেখবেন কৃষ্ণের মুখে কিন্তু সদা সর্বদা হাসি লেগে আছে, মধুর হাসি বলে না তো, আমাদের প্রত্যেকের কিন্তু সেই মধুর হাসি আছে। একটা মধুর হাসিতে আমাদের মুখের বা শরীরের রিফ্লেকশান বদলে যায়। আয়নার সামনে আপনি যেটা দেবেন সেটাই আয়না আপনাকে ফেরত দেবে। এটাই হচ্ছে মহাবিশ্বের রহস্য। আমরা যেভাবে বাড়িতে থাকি, যেভাবে আমরা রিচুয়াল করি, যেভাবে আমরা নিজেদের লাইফস্টাইল করি, ঠিক মহাবিশ্ব সেটাই আপনাকে ফেরত দেবে। মহাবিশ্ব হলো একটা আয়নার মতো। মহাবিশ্ব, ইউনিভার্স কিছুই করে না, কিছুই বলে না, কিছুই দেয় না, শুধু আপনারই জিনিসটা আপনাকে ফিরিয়ে দেয় বাউন্স করে। ঠিক যেরকম বাচ্চাগুলো দেয়ালে একটা বল ছুঁড়ে ছুঁড়ে মারে, সেই বলটা আবার নিজের কাছেই ফেরত আসে, তো বলটা বাউন্স এসে গেল। ঠিক সেরকমই আপনি লাইফস্টাইল যেরকম করবেন, যেরকম চাইবেন, যেরকম বলবেন, যেরকম ভাববেন, যেরকম মনে কিছু আনবেন, আপনার যেরকম ক্যারেক্টার, ইউনিভার্স কিন্তু আপনাকে সেটাই দেবে। ইউনিভার্স শুধু দিতে পারে তথাস্তু, ফিরিয়ে দেয়। সমুদ্রের সামনে কিছু ফেলুন, ঢেউ দিয়ে আবার ওই জিনিসটা আপনাকেই দিয়ে যাবে। সমুদ্র কারোর জিনিস যেরকম নেয় না, ইউনিভার্সও তেমনি কারোর জিনিস নেয় না। ইউনিভার্স কিছু দেয়ও না, শুধু আপনারই জিনিস আপনাকে ফিরিয়ে দেয়। সেই জন্যই তো বলা হয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ড যেমনি বাইরে আছে, তেমনি আমাদের ভেতরেই আছে সেই বিশ্ব ব্রহ্মাণ্ড। আপনি নিজে ক্রিয়েট করছেন কিভাবে? আপনি নিজেকে দুঃখে রেখেছেন না সুখে রেখেছেন, না আনন্দে রেখেছেন, না নিজেকে তৈরি করছেন, বিল্ড আপ করছেন, কোনটা করছেন?
নাকি জানতে ইচ্ছে করছে যে আমি কে, কোথা থেকে এলাম, আমার কাজ কি, এটা জানতে চাইছেন? নাকি এটা জানতে চাইছেন আমার প্রিয়জন কখন আমার সঙ্গে কথা বলবে, সে কেন চলে গেল, সে আমায় দুঃখ দিল, আমায় মেসেজ করছে না? এগুলো আমরা মায়ার প্রভাবে করি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আমাদের কাজ নয়। হয়তো আপনারা অবাক হচ্ছেন যে এগুলো ছাড়া বাঁচা যায় নাকি। অ্যাকচুয়ালি রিয়েল সমাজে এই মায়াতেই তো আমরা পড়ে আছি। যত বেশি আপনি আপনাকে দুঃখ দেবেন, যন্ত্রণা দেবেন, পেন দেবেন, ইউনিভার্স ঠিক ওই মিররের মতোই আপনাকে ফিরিয়ে দেবে। আর সেটা হলো নেগেটিভ। নেগেটিভকে কেউ চায় না, নেগেটিভকে কেউ চায় না। একটা বাচ্চা, দুটো বাচ্চার কথা বলি। একটা বাচ্চা খুব কাদা নোংরা মেখে আছে, তার মা তাকে পরিষ্কার করিয়ে দেয়নি, পটি ফটি মেখে আছে, সারাক্ষণ কাঁদছে, অসুখে ভুগছে। আর একটা বাচ্চা ফুটফুটে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া করে, ঘুম করে, যত্ন পায়, হাসছে। তো মানুষ কোন বাচ্চাটাকে নেবে কোলে? সেই সুন্দর ফুটফুটে বাচ্চাটাকে পছন্দ করে কোলে নেবে। কিন্তু এটা নয় যে অপরিষ্কারে আছে তাকে নেবে না, কিন্তু তার প্রতি করুণা হবে, খুশি নয়, করুণা হবে যে কে এরকম করে রেখেছে বাচ্চাটাকে। ঠিক সেরকম আপনি আপনার অরার মধ্যে কি নিয়ে আসছেন, দুঃখ, কষ্ট, কান্না, আবেগ মুহূর্ত, সেগুলোই ইউনিভার্স আপনাকে রিটার্ন করবে এবং আপনি সেগুলোই এই পৃথিবী থেকে, এই ইউনিভার্স থেকে ওই গিফটগুলোই পাবেন। ইউনিভার্স কি গিফট দেয়? আপনি ঠিক যেগুলো চাইছেন। কিন্তু আমরা কাকে দোষ দিই? ঈশ্বর, আল্লাহ, ভগবানকে দোষ দিয়ে থাকি যে ভগবান তুমি আমায় এটা দিলে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোনো প্রিয়জন যদি মারা যায় তাহলে কি সেটা আমরা চেয়েছি? আমরা তো কখনোই চাইনি। রিয়েলি তাই, আমরা কখনো কোনো প্রিয়জনের মৃত্যু চাইনি, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। আমাদের প্রিয়জন যখন আমাদের থেকে চলে যায়, মারা যায়, কোনো দুর্ঘটনা হয়, আমাদের সত্যিই কষ্ট হয়। কিন্তু বিশ্বাস করুন, এর ওপর কিন্তু আমাদের কোনো হাত নেই। আমরা কখনোই চাইব না আমাদের প্রিয়জন আমাদের থেকে চলে যাক, কিন্তু যে যার আয়ু নিয়ে এসেছেন, এখানেও বলে রাখি, আমাদের আয়ু আমরা নিজেরা নিয়ে এসেছি। কোনো ভগবান, কোনো ঈশ্বর, আল্লাহ, গড আপনাকে আয়ু প্রদান করেনি। আপনার নিজের শ্বাস, কতগুলো শ্বাস নেবেন, কতদিন এই পৃথিবীতে থাকবেন, কি কর্ম করবেন, কোন সোল কন্ট্রাক্ট করে আপনি এসেছেন, সবটাই কিন্তু আমরা নিজেরা করে এসেছি। কিন্তু সেগুলো আমরা ভুলে গেছি এবং শুধুমাত্র ব্লেম করি যে ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড আমাদের সঙ্গে এই খেলা খেলেছেন। এই অপ্রিয় সত্যি কথাগুলো সত্যি সত্যি যারা স্পিরিচুয়ালিটিতে আছেন তারা অবশ্যই জানেন। তো আয়না হলো খুব সুন্দর ইজি টেকনিক, যেখানে আপনি মহাবিশ্বের সঙ্গে প্রত্যেক দিন কথা বলতে পারবেন। পারলে আকাশের কাছে গিয়ে রাতের আকাশকে দেখুন, সকালের আকাশকে দেখুন, তার সঙ্গে কথা না বলতে পারেন, শুধু মনে মনে ভাবুন, বডির ভেতরে সেই রিয়াকশানটা নিয়ে আসুন। আপনি কি চাইছেন? অবশ্যই পজিটিভ, কিন্তু ভুল করে আমরা দুঃখকে আঁকড়ে ধরি, দুঃখকে ভাবতে আমরা ভালোবাসি, হাসি এবং সুখ আমরা ভাবতেই পারি না। বেশিরভাগ মানুষ দেখবেন দুঃখে জর্জরিত হয়ে সেটাকে ভাবতে ভালোবাসে, কারণ সেটা ভাবায় সেটা ডিপার লেভেলে চলে যায় এবং বারবার বারবার রিফ্লেকশান হয়। জানবেন ইউনিভার্স আপনাকে ওটাই ফেরত দেবে। শুধু কষ্ট হয় করতে, একবার করে দেখুন না, আপনার পার্টনার আপনাকে ভীষণ কষ্ট দিয়েছে, সত্যিই কষ্ট হয়। কোনো প্রিয়জন যাকে আপনি নিজের থেকে বেশি ভালোবাসেন, সে যখন দূরে চলে যায়, যখন কষ্ট দেয়, যখন আপনার কথা ভাবে না, তখন সত্যিই কষ্ট হয়। কিন্তু একবার ঘুরে দাঁড়িয়ে দেখুন, সেই তো কষ্ট পাচ্ছেন, একবার ঘুরে দাঁড়িয়ে দেখুন, ইউনিভার্সকে বলুন বা আয়নার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলুন, আমি সেই পরম শক্তি, আমি সেই উজ্জ্বল লাইট, আমি ইউনিভার্সাল পাওয়ার, আমি সেই পরমেশ্বরের সন্তান, আমি ভীষণ পাওয়ারফুল, আমি শক্তি, আমি সব করতে পারি, আমি ভীষণ হ্যাপি, আমি দারুণ আছি। আমার লাইফস্টাইল যে দেখে সেই মোহিত হয়ে যায়। আমি ভীষণ মূল্যবান, আমি দারুণভাবে হাসতে পারি, আমি দারুণভাবে কথা বলতে পারি, আমার অ্যাটিটিউড ভীষণ সুন্দর, আমি একজন স্পেশাল পারসন, আমি একজন অনারেবল পারসন। আমার ভেতরেই আছে সেই সমস্ত গুণ। আমি খুব সুন্দর, আমি মধুর, আমি সব কিছু করতে পারি, আমি মানুষকে ভালোবাসতে পারি, আমি মানুষকে সুখ দিতে পারি, আমি মানুষকে ভালো রাস্তা দেখাতে পারি। পরমপিতা পরমেশ্বর সদা সর্বদা আমার মধ্যে আছেন, আমাকে পথ দেখাচ্ছেন। আমার দিনটা প্রত্যেক দিন খুব ভালোভাবে কাটে, প্রত্যেকটা স্বপ্ন আমার পূরণ হয়ে যাচ্ছে। আমি যেগুলো যেগুলো চাই ইউনিভার্স আমাকে ভালোবেসে সেগুলোই দিয়ে দেয়, কারণ আমি ইউনিভার্সের সন্তান। ঠিক এইভাবে আয়নার সামনে, আমি তো কিছু কিছু কথা বললাম, এবার আপনাদের মনে আপনারা তৈরি করে নিন, আমি অনেকগুলো বলে দিলাম। আপনারা এবারে আয়নার সামনে দাঁড়িয়ে এইভাবে অ্যাফার্মেশন করুন চোখে চোখ রেখে। 5 মিনিট তো লাগবে, দরজা জানালা বন্ধ করে দিন। দেওয়ার পরে আয়নার সামনে দাঁড়িয়ে mirror technique করুন, জানবেন এটাই আপনি মহাবিশ্বের সঙ্গে কথা বলছেন। ল অফ অ্যাট্রাকশন কিন্তু এই সহজ উপায়, কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমি কার সঙ্গে কথা বলবো, ইউনিভার্স কোথায়, কার সঙ্গে কথা বলছি, মনের ভেতরে সেই কষ্ট দুর্দশা চলে আসে। এখানে আর একটা কথা বলে রাখি, যদি খুব কষ্ট পেয়ে থাকেন কোনো প্রিয়জনের দ্বারা, যদি কান্না আসে কেঁদে নিন, কারণ কাঁদলে আমাদের শরীরটা অনেকটা হালকা হয়ে যায়। কান্নার পরে শক্ত হয়ে দৃঢ় সংকল্প করুন যে আমি এখন থেকে রুখে দাঁড়াবো, সোজা হয়ে দাঁড়াবো, আমি আমার জন্য দাঁড়াবো, আমি একজন পাওয়ারফুল সোল, আমি কিসের জন্যে এই পৃথিবীতে এসেছি সেই কাজ আমায় করতে হবে, আমাকে কেউ বাধা দিতে পারবে না। দৃঢ় সংকল্প প্রত্যেকদিন সকালে 3বার করুন এবং রাতে শোবার আগে 3বার করুন। দৃঢ় সংকল্প করুন যে আমি একজন পাওয়ারফুল সোল, আমি পৃথিবীতে এসে কোনো কাজের জন্য এসেছি, সেই কাজ আমাকে করতেই হবে, আমি সেই কাজ করছি। প্রত্যেক দিন শুতে যাবার সময় 3বার অ্যাফার্মেশন এবং ঘুম থেকে উঠেই অ্যাফার্মেশন, এবং ভগবানকে গ্র্যাটিটিউড করুন, ঈশ্বর আল্লাহ গড ইউনিভার্সকে ধন্যবাদ করুন, গ্র্যাটিটিউড করুন। দেখুন আপনার লাইফ চেঞ্জ হয় কি না। চেঞ্জ হতে বাধ্য। আমি সুজাতা অধিকারী আপনাদের কথা দিচ্ছি, আপনার লাইফ চেঞ্জ হবে। খুব শক্ত হতে হবে কিন্তু, মনটাকে নরম করবেন না। আপনার প্রিয়জন আপনাকে অনেক কষ্ট দিয়েছে, রুখে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, দেখবেন ও হয়তো আপনার লায়কই ছিল না। আপনি যাকে ভালোবেসেছেন আপনার ভালোবাসা ওনার জন্য হয়তো নয়, ও অতটা লায়েক নয়, এটাও হতে পারে। ইউনিভার্স হয়তো আপনার জন্য ভালো কাউকে রেখেছে। তো প্রস্তুত? এই mirror technique মানে কি ব্রহ্মাণ্ডীয় টেকনিক, এইভাবে করে দেখুন, নিজের লাইফ অবশ্যই চেঞ্জ হবে, হাতে নাতে ফল পাবেন, করে দেখুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।